কর্নার যদি বলে চলে যদি একটু স্ল্যাব খায় মায়ের বুগা।
হুম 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 মায়ের বোকা, রাইট।
হ্যাঁ, দিয়ে এই যে, এই যে এরকম দিয়া, এই যে এই ফাঁকটা এখানে বরাবর, কোনো কথা নাই।
এই যে, হুম হুম বরাবর।
আমি লাকি কর্নারিং দেখতে চাই,
আচ্ছা,
না না, এটা পরে, না পরে পরে আমি দেখাবো।
যেমনি দেখাইছো তেমনি না, ফাঁকের মধ্যে দিয়ে একটু ওইখান থেকে করলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাবো, আমি দেখাবো, হ্যাঁ
এটা দেখাইতে হবে কিন্তু লাগে।
দেখাইতে হবে এখন স্টিল now আমরা।
দেখাবো। আচ্ছা,
আচ্ছা, সো এভরিওয়ান, লাকি থেকে আজকে আমরা একটা মানে কর্নারিং এর আইডিয়া নিব, যেটা হচ্ছে যে আমাদের লাকি কিন্তু দেখেন, ও কিন্তু আমার থেকে আরো মানে সুন্দর করে কর্নারিং করে, তো আমি কিন্তু অ্যাপ্রিসিয়েট করি। তো ওটার জন্য আজকে ওর থেকে আমরা কর্নারিং এর টিপস নিব। নমস্কার, হাই রে সিঙ্গেল রে, আমরা সিঙ্গেল। আচ্ছা,
কষ্ট দিবসে ভালোবাসা কিছু জিনিস দেখায়, মানে যারা পাহাড় কর্নার করে, জাস্ট বেসিকটা শিখাবো।
কষ্ট, আচ্ছা যাই হোক, আমাদের দেখাই। হ্যাঁ, রাইট রাইট ভাইয়া,
আমি বলি, ধরো আপনি রানিয়ে গেলেন, একটা কর্নার দেখলেন, কর্নার করার আগে একটা মাথায় একটা সেন্স দিবেন, মানে সাবধানে করবেন, সামনে হয়তো গাড়ি আসতে পারে, মানে সাবধানতা অবলম্বন করে তারপর কর্নার করবেন, যে মানে হুট করে ঢুকবেন, হুট করে মারি দিবেন, কোনো কথা না।
হুম হুম রাইট, না,
আর অবশ্যই স্পিড লিমিটটা একটু নিজের নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন, যাতে ওভার যেন না হয়।
হুম
মাঝে মাঝে দেখবেন যে কর্নার করতে যে ওভার ডাইরেক্ট কি বলে যে ডানে যাওয়ার কথা, বামে ঢুকে চুং করে ঢুকে জায়গা, এটা যেন না হয়।
রাইট, হুম হুম
একদম করবেন যে নিজের কন্ট্রোলের মধ্যে সাবধানে। আর যারা কর্নার করবেন তাদের জন্য বলি, মেনলি এটা আমাদের বাইক, হ্যাঁ, কর্নার করার সময় আপনি যারা বেশি করে মানে এরকম করে মুড়াই দেয়, স্টারিং এরকম মুড়াই দিলে কিন্তু স্কিপ করবে, চাকাটা এরকম করে, কয়েকটা যদি ক্লিপ থাকে দিয়ে দিয়েন ওখানে,
হুম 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 স্কিট হবে, রাইট। হুম হুম জি জি জি,
স্কিপ করে এরকম মুড়া জায়গা।
হ্যাঁ, ওই যে যেমন আমারটাও সেম।
যেমন আমার ভাইয়ের একটা সিনুচিতে বেশি মুড়া ফেলে স্কিপ হয়ে গেছে, এরকম করে গেছে, এরকম করে যেন এরকম করে না যায়, সেজন্য মানে বডি শেপের অনুযায়ী গাড়িটা লিন করবেন, বেশি না, এটা বেশি না।
হুম হুম রাইট রাইট, হুম হুম
তার মধ্যে আবার কোনো কোনো সময় বল রেসারটা মেনলি একটু হালকা টাইট রাখতে হবে, কারণটা হলো যদি কর্নার যদি বলে চলে যদি একটু স্ল্যাব খায় মায়ের বুগা।
হুম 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 বল স্যার, রাইট। হুম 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 মায়ের বোকা। আর যেমন হচ্ছে তুমি ওই যে কর্নারিং ইয়ার স্ল্যাব না খাওয়ার জন্য তুমি লাগাইছো কি ডাম্পার লাগাইছো।
হ্যাঁ, আমি ডাম্পার লাগাইছি, হ্যাঁ পিরানহা, পিরানহা, হ্যাঁ হ্যাঁ, এটা পারফরমেন্স অনেক ভালো দিচ্ছে আমার জন্য, আমার জন্য enough, more than enough.
এই ডাম্পার হচ্ছে যে পিরানহারটা, পিরানহার ডাম্পার লাগাইছো। Enough enough, more than enough, right.
আমার তো এখানে ডুয়েল ফুট রেস, হ্যাঁ এখানে দুটা আমি জাস্ট কর্নারের জন্য লাগাইছি।
আচ্ছা, এই যে দেখেন ডুয়েল ফুট রেস, হ্যাঁ, হুম
এ দেখেন, জাস্ট আমি করার সময় আপনারা হয়তো এরকম রাখতে পারেন, আপনাদের যদি সিঙ্গেল থাকে জাস্ট এরকম, আমারটা তো আমি এখানে দিই, হ্যাঁ দিয়ে এই যে, এই যে এরকম দিয়া, এই যে এই ফাঁকটা এখানে বরাবর, কোনো কথা নাই, বরাবর এখানে দিয়ে হুম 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 এরকম দিলে এইরকম, সাথে এলবো প্লাস নি এমনি হয়ে যাবে গা।
হুম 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 রাইট, এই যে, হুম হুম বরাবর, হ্যাঁ হ্যাঁ, মানে ফাঁকটা একদম এই যে শেপ বরাবর এখানে দিতে হবে নাকি? আচ্ছা, হুম হুম
আর এটা এখানে গ্রিপটা কিন্তু ভালো করে দিতে হবে এই জায়গায়, এই গ্রিপটা যদি এটা ছুটে যায় কিন্তু পড়ে যাবেন গা, গ্রিপটা কিন্তু দিতে হবে।
কোন জায়গায়? এই জায়গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর স্পিড মিনিমাম গিয়ারে রাখবেন যে 3 অথবা 4-এ, 3-এ রাখলে বেশি ভালো, কারণ 3-এ রাখলে গিয়ার ব্রেক হয়ে যাবে, সাথে নিজের কন্ট্রোল হয়ে যাবে।
চারে, আচ্ছা,
ঢুকবেন নিজের
কি বলে এবি, আমাদের এবি কি বলে? আজকে কি কর্নারিং একটা দেখাইতে বলবো নাকি?
আমি লাকি কর্নারিং দেখতে চাই।
আচ্ছা,
না না, এটা পরে, না পরে পরে আমি দেখাবো।
যেমনি দেখাইছো তেমনি না, ফাঁকের মধ্যে দিয়ে একটু ওইখান থেকে করলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাবো, আমি দেখাবো, হ্যাঁ
এটা দেখাইতে হবে কিন্তু লাকি,
দেখাইতে হবে এখন।
দেখাবো।
স্টিল now আমরা এটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে।
আচ্ছা দেখাবো, আগে শেষ করি।
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে।
তারপরে কর্নার হবে প্লাস স্পিডটা থাকবে, ধরেন কর্নার অনুযায়ী স্পিড থাকবে, বেশি ওভারও না।
আচ্ছা, রাইট, ওভারও না,
ধরেন 60-70 মধ্যে ধরো ঢুকবেন 60-এ, বাইরে হবেন 70-এ ঢুকবেন, মানে একদম নিজের পজিশনে করে ঢুকবেন, হালকা একটু কি বলে যে কর্নার একটু, ধরেন এই রাস্তায় গেছেন, হালকা ডান পাশে চাপ দিয়ে, হালকা বেশি না হবে, ধরেন এই সাদা লাইনে ঢুকবেন, এই সাদা লাইনে ঢুকবে এরকম বাইরে হবে,
রাইট, হ্যাঁ হ্যাঁ জি, রাইট রাইট রাইট
ওরকম হলে একদম পারফেক্টলি হবে। আর কর্নার এখানে যারা শহর থেকে আসেন, আমাদের পাহাড়ের রাস্তা হলো অনেক রিস্কি, অনেক জায়গায় অনেক গাড়ি হুটহাট করে চলে আসে, সেজন্য মানে যারা কর্নার করবেন একটু সাবধান করবেন।
রাইট, হুম
আর অবশ্যই অবশ্যই বেশি বেশি হর্ন দিবেন, ওরা থাকুক বা না থাকুক, আপনার বেশি বেশি হর্ন দিয়ে কর্নার করবেন, একদম একসাথে এসো।
হুম রাইট, হর্ন দিতে হবে একদম 100। তো thank you so much একটা গুড ইনফরমেশন দেওয়ার জন্য লাকি। সো আর আপনারা লাকির ভিডিও যারা যারা দেখেন অবশ্যই আপনারা জানেন ও কিন্তু মানে মানে প্রচুর স্কিলফুল একটা মানুষ, ঠিক আছে? ও কিন্তু ভাই স্কিল আছে ভাই ওর, মানে ছেলেটা একদম ছোট হলেই কি হবে, সাইজ কিন্তু ছোট, ছোট মরিচের জাল বেশি বড় না।
হ্যাঁ হ্যাঁ,
আর লাকির সাথে কারা কারা রেস করতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, কর্নারে পাহাড়ে, রাইট।
কর্নারে
সো ঠিক আছে, সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে লাকির ব্যান্ড পাইপ আর প্রো লাইনার এত বড়, মাইন্ড it.
এত বড়। <laughs>